মিনার আবাসিক এলাকার আরেকটি ম্যাচ ফাইনাল, স্পন্দন এবং অরিত জারিফ এবং মাইনের সাথে হচ্ছে ফাইনাল। পাঁচ এক ফাইনাল ম্যাচ, তিনটা ম্যাচ হবে, এটা প্রথম ফাইনাল। যারা তিনটা ম্যাচের মধ্যে দুইটাই জিতে নেবে প্রথম, তারাই চ্যাম্পিয়ন, বা একটা একটা জিতলে তিনটাই হবে। দেখা যাক এখন কারা চ্যাম্পিয়ন হয়। ছয় এক, ছয় দুই, ছয় দুই, ছয় থেকে সার্ভিস করলো আমাদের স্পন্দন, মাহিনের শট এবং অরিদ্দ আবার মারলো। জারিফের চাপ বসাতে চেষ্টা, এখন স্লো মারলো এবং মাহিন চাপ এবং একটা পয়েন্ট নিয়ে নিল। Seven two, seven seven two, সাত তিন। অরিদ্দ সাথে তিনের থেকে সার্ভিস করবে এবং জারিফ সাতের থেকে রিসিভ করবে। দেখা যাক মাহিন এবং স্পন্দনের মধ্যে হাড্ডাহাড্ডি হচ্ছে, কিন্তু আমাদের স্পন্দন বাজে একটা শট মেরে দিল নিজের মাঠে। Six four, eight four, nine four, নাইনে থেকে সার্ভিস করবে আমাদের জারিফ। দেখা যাক কি হয়। পাঁচে নয়, জারিফ চাপ মেরে একটা পয়েন্ট নিয়ে নিয়েছে এবং দশ পাঁচ, দশ পাঁচ, ছয় দশ, নয় এগারোতে হচ্ছে এবং একটা পয়েন্ট নিয়ে নিল জারিফ, ভালো শট মেরে। বারো নয়, সার্ভিস, দশ বারো এবং আউট। এগারো দশ, এগারো তেরো। পয়েন্ট ভুল বলেছিলাম বা দয়া করে মাপ চাচ্ছি আমি, ভুল হয়ে গেছিল। বারো তেরো, অরিদ্দ বারো থেকে সার্ভিস করছে, চোদ্দ থেকে মাহিন সার্ভিস করবে এবং রং সার্ভিস করলো বেচারা, একটা পয়েন্ট দিয়ে দিল। তেরো চোদ্দ, পয়েন্ট কাছাকাছি আছে। শট, মাহিন অসাধারণ একটা শট মেরে একটা পয়েন্ট নিয়ে নিয়েছে। চোদ্দ পনেরো, ষোলো চোদ্দ, আঠারো চোদ্দ, একটা পয়েন্ট নিয়ে নিছে অরিদ্র, ভালো একটা শট মেরে। পনেরো আঠারো, ষোলো আঠারো, ষোলো আঠারো থেকে স্পন্দন সার্ভিস করছে, দেখা যাক। সতেরো উনিশ, কারা জিতবে? সাতটা ডিলারে হচ্ছে কেউ কেউ হার মানতে না না হচ্ছে। ওরে শট, মাহিনা বিশ থেকে সার্ভিস করলো। মাহিনা যদি পয়েন্ট পায় তাহলে ওরা প্রথম ম্যাচটা জিতে নেবে। আ বিশ, উনিশ বিশ, ব্যাক কি হবে নাকি স্পন্দনে? রাজা যদি এটা ওরা আবার জিততে পারে উল্টো ভাবে। বিশ বিশ, আমরা কি দেখে পেলাম? স্পন্দন এবং অরিদ্র হারা ম্যাচটাকে সমান করে নিল এখন বাইশে ম্যাচ। একুশ বিশ, জারিফটা পয়েন্ট পেলে জিতবে, অরিদ্রটা যদি পয়েন্ট পায় তাহলে ম্যাচে থাকবে। দেখা যাক কারা পায়। একুশ একুশ, তেইশে ম্যাচ, দেখা যাক কি হয়। আরেকটা পয়েন্ট স্পন্দন সুন্দর মেরে নিল। বাইশ বাইশ, চব্বিশে গেম, কারা এই ম্যাচ জিতবে কিছুই বোঝা যাচ্ছে না। স্পন্দন ব্যাট ছাড়া একাই লড়ে যাচ্ছে। আউট আউট, পয়েন্টটা পরে বোঝা যায় নাই কার, এই জন্য আবার রি হচ্ছে। বাইশ বাইশ খেলা, তেইশ বাইশ, স্পন্দন এই পয়েন্টটা পেলে এই ম্যাচ জিতে যাবে। তেইশ তেইশ, পঁচিশে গেম, এটা কতক্ষণ চলবে এরকম ভাবে? চব্বিশ চব্বিশ, চব্বিশ তেইশ, স্পন্দন আগে আছে, স্পন্দন পয়েন্ট পেলে জিতে যাবে।
জারিফ একটা ভালো একটা শট মেরে পয়েন্ট। ছাব্বিশে গেম, পঁচিশ চব্বিশ, পঁচিশ চব্বিশ। ওর দুই পয়েন্টটা পেলে ওরা জিতবে, নাহলে ওরা আবার আরেকটা দুই পয়েন্টে ডিউস হবে, তাহলে আবার খেলাবে। এবং স্পন্দন ওরা তো জিতে গেছে, একটা পয়েন্ট ওরা পেয়ে গেছে তিনের মধ্যে। আর জারিফটা দেখা যায় কি করে পরের ম্যাচে, আমরা দেখতে থাকি, থাকেন আমাদের সাথে।